আমাদের স্কোয়াড টিম সবাই একে একে এই ভিউটা দেখার জন্য বাইক থামাচ্ছে। এই রাস্তাটা কত সুন্দর, এক পাশে পাহাড়, আরেক পাশেও পাহাড়, দুই পাশেই পাহাড়, পাহাড় আর খাদ। মনে হচ্ছে আমি যেন এক অন্য রাজ্যে চলে এসেছি। এমন রাস্তায় রাইড করার মজাই আলাদা। প্রকৃতির এই রূপ ক্যামেরায় কোনোদিন পুরোটা ধরতে পারবে না, তবুও দেখাতে চাই এই পাহাড়ি রূপের কিছুটা অংশ। এই জায়গাগুলো একবার নিজে চোখে না দেখলে বিশ্বাস হবে না যে কতটা সুন্দর আর কতটা মুগ্ধকর। বাইক চালাতে শরীরের যতই ক্লান্তি লাগুক না কেন, এই প্রকৃতি সব ক্লান্তি ভুলিয়ে দেয়। বাইক চালাতে চালাতে আমরা আজকে যাচ্ছি Lama থেকে বান্দরবানে, আর বান্দরবান যেতে যেতে আপনাদেরকে দেখাচ্ছি এই সুন্দর মনোরম প্রকৃতি। সত্যি আমি নিজেই মুগ্ধ হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি। মনে হচ্ছে যেন কোনো এক সিনেমার কোনো একটা সিনের মধ্যে আমি ঢুকে পড়েছি। এত সুন্দর, এত মনোমুগ্ধকর এই প্রকৃতি, সত্যি সত্যি অসাধারণ। ওরে সুপার ভিউ ভাই, সুপার। আমাদের স্কোয়াড টিম সবাই একে একে এই ভিউটা দেখার জন্য বাইক থামাচ্ছে, সবাই ছবি টবি তুলবে। আমিও একটা গ্যাপ নিয়ে দখল করি, আমিও দু একটা ছবি টবি তুলি। আমি এই যে আমার এই জিক্সি বেবির সাথেই গিয়ে দাঁড়াই। হ্যাঁ, অসাধারণ ভিউ। আমরা সবাই এইখানে থাইমা একটু ভিউটা উপভোগ করতেছি। ছবির পোজ দেওয়া শেষ, ছবি তোলা শেষ। এই যে দেখা যাইতেছে ভাই, মানে কি গভীরতা, দূরে পাহাড় দেখা যাচ্ছে, অসাধারণ। এই যে যাচ্ছি, এই রাইডটা সত্যি আমার কাছে মনে হচ্ছে আমার জীবনের অন্যতম একটা রাইড। প্রকৃতির সৌন্দর্য আর রাইডিং একসাথে উপভোগ করার মজা, আপনারা যারা না আসবেন তাদেরকে আমি হয়তোবা ভিডিও করে এই কথা বলে বোঝাতে পারবো না। তাই যারা Biking কে ভালোবাসেন পাহাড়ে চলে আসুন, পাহাড়ে এসে আপনার Biking কে উপভোগ করুন। এই ডাউনহিল রাস্তাগুলোতে রাইড করার একটা আলাদা মজা আছে। সাবধানে চালাতে হয়, কিন্তু মনের মধ্যে একটা রোমাঞ্চ কাজ করে। এই থ্রিলটাই রাইডিংয়ের আসল স্বাদ। এই রাস্তাগুলো যেমন চ্যালেঞ্জিং তেমনই সুন্দর, কখনো উঁচু কখনো নিচু, প্রতিটা বাঁকে একটা নতুন অভিজ্ঞতা। বাইক চালাতে চালাতে মনে হচ্ছে আমি সত্যি এক ভূস্বর্গে চলে এসেছি।
আমার সাথে আমার টিমের সবাই আছে। আমরা এখন একটু বিরতি নিয়েছি। আমাদের সবার বাইকগুলো এখানে সিরিয়াল করে রাখা হয়েছে। আমরা এখানে একটু চায়ের বিরতি নিয়েছি, একটু রেস্ট করব, নিজেকে একটু সতেজ করব। Lama থেকে বান্দরবন যাওয়ার পথে প্রায় 50 কিলো রাইড করার পরে একটা চা বিরতি দিছি। এখন এখানে আমরা সবাই চা খাওয়ার জন্য আমাদের বাইকগুলো সারি সারিভাবে রাখা আছে এখানে। এখন আমরা একটু চা খাবো। চাটা খেয়ে আবার শুরু করব আমাদের রাইড। এই সময়টাতে আমাদের বাইকটাও একটু রেস্ট নিচ্ছে, আমরাও একটু রেস্ট নিচ্ছি, প্লাস একটু চা খেয়ে নিজেদেরকে আরেকটু চাঙ্গা করে নিচ্ছি পরবর্তী রাইড দেওয়ার জন্য। পাহাড়ে রাইড করতে আসলেই খুব ভালো লাগতেছে। তো এই মুহূর্তে আমার একটা জিনিস মনে হচ্ছে, যারা পাহাড়ে আসবেন তারা অবশ্যই অবশ্যই বাইকের ব্রেক ভালোভাবে চেক করে আসবেন, কারণ ব্রেক যদি একটু প্রবলেম হয় তাহলে আপনাদেরকে অনেক প্রবলেম ফেস করতে হবে। এই চাটা আমাদের পরবর্তী রাইডিংয়ে দারুণ একটা এনার্জি ক্রিয়েট করবে। আপনারা যারা রাইডে আসবেন বাইক নিয়ে, অবশ্যই 50 কিলো বা 60 কিলো পরে একটা চায়ের ব্রেক দিবেন। চায়ের ব্রেকে আপনার বাইকটাও রেস্ট পাবে, আপনিও রেস্ট পাবেন, এবং একটু রং চা আপনার সতেজতা এনে দিবে।
ভাই আমি চিন্তা করতেছি শরীফ ভাই ওরা কি মিসটা করলো ভাই।
কি অবস্থা, চা খায়া রাইড করবা, মানে এখানে থামলা
জমা গেছি তো একটু চাঙ্গা হইতেছি ব্রো।
চা খায়া? যাক ঠিক আছে, তাহলে খাও,
নিজে জমা লাভ নাই, ব্রেক জমাইতে হইব
আর না হইলে গ্যাপে।
গ্যাপে।
হ্যাঁ শুনলেন তো, আমাদের সিনিয়র বাইকার বন্ধু নাইমুর বলল, শুধু চা খায়া নিজেরে জমাইলে কাজ হইব না, ব্রেক দিয়া বাইকেরও জমাইতে হইব, তা না হইলে কিন্তু একদম।
ব্রেক জমাই।
আমাদের চায়ের বিরতি শেষ, এখন আমরা আবার শুরু করছি আমাদের যাত্রা। আবার আমরা দুই চাকায় চড়ে আবার সেই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে বান্দরবান শহরের দিকে এগিয়ে যাচ্ছি। সেখানে গিয়ে আজকের রাত আমরা কোনো একটা হোটেলে কাটিয়ে দেব, তারপর আমাদের আবার নতুন যাত্রা শুরু হবে। এই পাহাড়, এই নীরবতা, প্রকৃতির এত কাছাকাছি আসলে মনে হয় আমরা আসলে কিছুই না। এই প্রকৃতি অনেক বড়। এই অভিজ্ঞতা যাদের হয়নি তারা সত্যিই মিস করতেছেন, তাই চলে আসেন, আর দেরি নয়। যাই হোক, বান্দরবান প্রায় চলে এসেছি। আজকের রাইডটা ছিল জীবনের সেরা একটা রাইড। আবার দেখা হবে নতুন আরেকটা ভ্লগে। আমাদের উদ্দেশ্য, আমরা যাব নীলগিরিতে, তো দেখা হবে নীলগিরিতে।